প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অবস্থান করছি ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। দৈনিক বাজার টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে জানাবো আজ February দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারে হাট। আজকে জানাবো শুক্রবারে হাটের পরিস্থিতি কেমন, বাজার কেমন যাচ্ছে, বাজার পরিস্থিতি কেমন। আজকে কিন্তু হাট জুড়েই পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। চলুন আমরা এক ব্যাপারী ভাষায় কথা বলবো, আজকে জানার চেষ্টা করব আজকে বাজার পরিস্থিতি কেমন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে নাকি পেঁয়াজ রাস্তায় ঢেলে দিল কৃষক।
ও কাকা, এই বারোশো এগারোশো থেকে শুরু করে নয়শো পর্যন্ত আছে,
নয়শো, মানে পেঁয়াজের বাজার নয়শো।
নয়শো আছে, সর্বনিম্ন সর্বনিম্ন সাতশো।
সর্বনিম্ন কত? সর্বনিম্ন একবারে সাতশো।
হুম, হ্যাঁ, পনেরোটা না, এটা হইলো সাড়ে সাড়ে পনেরোটা না, সাড়ে সাড়ে সতেরো হইলো
তাহলে কত করে? পনেরো টাকা, সাড়ে বারো, সাড়ে সতেরো টাকা কেজি,
কেজি। আর পনেরোটা আছে, হ্যাঁ, আবার দশ টাকাও আছে, হ্যাঁ আছে।
সাড়ে সতেরো টাকা কেজি, দশ টাকা কেজি আজকে। দর্শক আজকে তারিখটা বলে দেন,
আজকের তারিখ একুশ একুশে
February.
February February. আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে একেবারে দশ টাকা কেজি থেকে শুরু হয়ে পেঁয়াজের বাজার আজকে সর্বোচ্চ কত?
ফেব্রুয়ারি, একুশ দশ দশ টাকা কেজি শুরুতে, সর্বোচ্চ তিরিশ।
তিরিশ।
হ্যাঁ,
মানে দশ টাকা থেকে শুরু।
সর্বোচ্চ তিরিশ,
এই এত কম দাম পেঁয়াজের, কৃষকের কি খবর এখন?
এত কম বেশি। কৃষক তো মনে হয় মাথায় হাত, মাথায় হাত, গোয়ায় বাঁশ।
মাথায় হাতে একেবারে। হায় হায় দর্শক, এ কি হলো?
এই তো বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ। যেমন যাই এসে তাতে খালি যার যার মতন পাগল। কৃষকের বিলে কেউ ফিরে চায় না। এই কৃষকের অবস্থা কি, এক বস্তা সারের দাম পনেরোশো টাকা, একটা কিষানের দাম এক হাজার টাকা, আটশো টাকা। তার মধ্যে হাল খরচ এক ডিসিমাল বিয়ে হাল করতে টাকা নেই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ডিসিমাল। তা বাদেও কৃষকের উপর কোনো সরকারের নজর নাই।
এই মুহূর্তে ইন্ডিয়ার কি খবর?
এর ইন্ডিয়া তো আমি আজ থেকে ছয় মাস আগে তো না করে দিচ্ছি যে ইন্ডিয়া কোনো যেদিন তেন সরকার দৌড়েছে ওই দিন তেন ইন্ডিয়া বয়কট করছি একেবারে।
একেবারে
ওই ইন্ডিয়াতে আমি কি করবো, আমার দেশের তো দেশে খিলে পারতেছি না, আমি ইন্ডিয়া দেখি
ইন্ডিয়া কিছুদিন আগে ইন্ডিয়া কাঁদলো, এখন বাংলাদেশ কাঁদতেছে।
বাংলাদেশ কানলি তো বাংলাদেশের লোক খাচ্ছে, এ তো বাড়ি যাচ্ছে না। হ্যাঁ,
এই যে বর্তমান সময় পেঁয়াজের বাজার চরম ধস, কৃষক বিপদে, ব্যবসায় বিপদে,
ব্যবসায় বিপদে, এক হাটে এক দাম আর এক হাটে আর এক দাম, মানে কিনতে বেচতে খুব কষ্ট হইতেছে। মানে কিনে নিয়ে যায় এক হাটে বারোশো আর এক হাটে লাগে নয়শো, আর এক হাটে কিনে নিয়ে যায় তেরোশো লাগে এগারোশো।
হ্যাঁ
মানে ব্যবসায়েরও খুব অবস্থা খারাপ।
খুব অবস্থা খারাপ।
ওর মধ্যেই আল্লাহ দিন পাত নিতেছে আর কি।
আচ্ছা, এত দাম কমে যাচ্ছে, এ তো মানে কি বলবো,
কিন্তু প্রচুর আমদানি কাকা, আবার নতুন পেজ উঠে হাঁটছে তো, অন্য অন্য হাটে উঠছে, নতুন পেঁয়াজ উঠছে, আলি বেট উঠছে, আজকে এখানেও চারটে উঠছিল আলু পেঁয়াজ।
নতুন পেঁয়াজ, হালি পেঁয়াজ কত গেল আজকে?
আপনি আমার এই হাটে আমি দেহে পছন্দ হয়নি, আমি সহ্য করিনি, অন্য হাটে খোঁজ নিলাম বারোশো টাকা সর্বোচ্চ।
এগারো বারোশো।
হ্যাঁ, তো
আর এই যে আপেল কিনলে, আপেল কত দাম আজকে?
এটা এগারোশো টাকা পড়তে হবে কাকা।
এগারোশো।
হ্যাঁ,
তাহলে বাজার কি এভাবে উতাল পাতালি থাকবে নাকি সরকার কিছু করবে?
এবার সরকারের তো আগের থেকে ছয় মাস আগের থেকে বলতেছি যে বাইরের থেকে কোনো মালের দরকার নাই, আমাদের এলাকার কৃষক পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ লাগাইছে, এই দেশেই খায়া ফুরাই পারবো না।
ঠিক,
তাই তো এখন দেখা যায় লাস্টে অবস্থা তো কৃষকের খুবই খারাপ, খুবই খারাপ। মানে বেচা কেনা নিয়ে এসে হাটে নিয়ে এসে মাল যদি টানে না বেচা পারে, গৃহস্থ আরো মন খারাপ। এই এক মন পেঁয়াজ কাটতে আর বেশা এক মন পেঁয়াজ কাটতে পঞ্চাশ টাকা নেয়, তাহলে কৃষক পাইতেছে নয়শো এগারোশো টাকা, কয়টা পাইলো?
ধন্যবাদ। ওরে একেবারে শেষ কৃষক।
একেবারে শেষ। তো কৃষকের প্রতি সরকারের উপরে অনুরোধ, বাইরের থেকে কোনো মালটাল না নিয়ে এসে কৃষকের উপর যেন একটু নজর রাখে সরকার।
ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধু, এই মুহূর্তে ছিলাম পেঁয়াজের বাজার সর্বশেষ খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। শর্ট ভিডিও চলবে এখন।